এই কথাটা এখন বলা ঠিক হবে কিনা, রাজনীতি থেকে সরতে চাই। হ্যাঁ, রাজনীতি থেকে সরতে চাই, আমি ক্ষমতা লোভী লোক না। হ্যাঁ, এটা
আপনি কি এখন সাহেব, আপনি কি এখন রাজনীতিতে ফর্মে আছেন?
না, আমি একটু দেশ ছাড়া হয়েছি, আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
রাজনীতি ফর্মে
আমরা যারা রাজনীতিতে এসেছিলাম একটা দাবি নিয়েই এসেছিলাম, তাদের যে মানে মনের ভিতরে ক্ষোভ, তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে রক্ষক যদি ভক্ষক হয় তখন কিছু করার থাকে না। ঘটনাগুলি রিসেন্টলি ঘটেছে, জাতির বিবেককে নাড়াচাড়া দিয়েছে। গত 20-25 দিন ধরে আমার উপরে খুব, আমি কিন্তু সেই ধরনের মানুষ না।
আপনি বক্তৃতায় বলেন আপনার চেয়ে বড় মাস্তান আর নাই, অন্য দলকে সামলাতে পুলিশ বা অন্য বাহিনীর দরকার নাই আপনার।
আর আপনি যেটা বলছেন আমি খুব পাওয়ারফুল, আমার কাছে আগে মনে হতো যখন আমি তুলমগঞ্জে ভিপি ছিলাম কিংবা এমপি হই নাই, কিংবা 96 এর পরেও যখন এমপি হয়েছি 2001 পর্যন্ত, যে আমি আসলে পাওয়ারফুল। বাট আমার কাছে এখন মনে হয় সামহাও যে আমি অসহায় খুব একটা মানুষ, because আমাকে এখন দায়িত্ব নিয়ে যদি কথা বলতে হয় আমার হাতটা পাটা দুটোই বাঁধা।
এই সরকারের সময় এসে আপনার হাত পা বেঁধে রাখা হয়েছে কেন?
না, হাত পা বাঁধা বলতে ওইভাবে আমি বলছি না যে হাত পা বাঁধা, because আমি একটা রেসপন্সিবল পার্সন। হ্যাঁ, তো আমি আমার দায়িত্বটা অন্য কারোর উপর চাপাতে চাই না। আমার কাজ কি, আমার দায়িত্ব কি, আমার কি বিবেকবোধ নাই, আমার কি, আর আমি যদি দায়িত্ব পালন করতে না পারি তাহলে আমার দায়িত্ব ছেড়ে দেওয়াই উচিত। আমি মনে করি এটাই আমার শ্রেয়, আমি মনে করি অন্ততপক্ষে এটা। So that's why I want to telling the truth. আর আমরা যারা রাজনীতি করি, রাজনীতিটা এখন একটা জিনিসই করি, যাতে মৃত্যুর পর যাতে মানুষ বলে যে লোকটা ভালো মানুষ ছিল, that's it. এবং আমরা অনেক পেয়ে গেছি খালেদ ভাই, আমরা একটা মায়ের তিনটা ভাই আমরা এমপি হয়েছি, বাবা ছিলেন এমপি, দাদা ছিলেন এমপি, তিন জেনারেশন ধরে। হ্যাঁ, অভাব দেখেছি, অনটন দেখেছি, পয়সা দেখেছি, কষ্ট দেখেছি, দেশ ছাড়া হয়েছি। তো একটা জিনিস করতে চাই, মানুষের জন্য কাজটা করতে চাই। বাট আপনি যে কথাটা বলছেন, আমরা যখন খালেদ ভাই রাজনীতি করতে এসেছি 14 বছর বয়সে, 1975 সনের সেপ্টেম্বর মাস থেকে মার খাওয়া শুরু হয়েছে, তখন কিন্তু এই চিন্তা করে আসিনি যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবো, এই চিন্তাও করে আমরা আসি নাই। আমি পবিত্র কাবা ছুরি ছুঁয়ে কসম খেয়েছিলাম আল্লাহর কাছে।
রাজনীতিবিদ হিসেবে আপনি সফল না ব্যর্থ? কি মনে হয় শামীম ভাই, জনগণ আপনাকে কেন মনে রাখবে? জনগণ আপনাকে মনে রাখবে কারণ শামীম ওসমান খুব, তাকে শামীম ওসমানকে মানুষ খুব ভয় পেত। জনগণ খুব মনে পড়বে যে শামীম ওসমান আসলে খুব পয়সাওয়ালা লোকের, নামি লোকের ছেলে বা নাতি। জনগণ আপনাকে মনে রাখবে কারণ হচ্ছে যে আপনি অনেককে উপকার করেছেন বা নাকি অপকার করেছেন। কি জন্য জনগণ আপনাকে মনে রাখবে? রাজনীতি হিসেবে আপনি সফল না ব্যর্থ?
খালেদ ভাই, এই একই কথা।